কৃষক বন্ধুরা, আমরা আর কিছুদিনের মধ্যেই ধান চাষের প্রস্তুতি গ্রহণ করব। তো ধান চাষের জন্য কোন কোন সার আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আমরা ধান চাষে কী পরিমাণ সার ব্যবহার করলে ধানের ভালো ফলন পেতে পারি, এই বিষয়ে মূলত আজকের ভিডিও। তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং ধান চাষ করবেন বলে ভাবছেন, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কিছুদিনের মধ্যেই আমরা যেহেতু ধান চাষের জন্য জমি তৈরি করতে শুরু করব, তো অবশ্যই জেনে রাখা প্রয়োজন যে জমি তৈরির সময় আমরা কোন কোন সারগুলো ব্যবহার করলে ধানের একটা ভালো ফলন পেতে পারি। তো অবশ্যই কৃষক বন্ধু, ধান চাষের জন্য আমরা মূলত যে সারগুলো ব্যবহার করব সেগুলো অবশ্যই ধান চাষের কতটা উপকার করবে সেই বিষয়ে আমাদের ভাবতে হবে। আমরা মূলত কৃষকরা যে কোনো ধরনের ফসলের চাষ করি না কেন, আমাদের যে কোনো গাছকে বৃদ্ধি করতে হলে মূলত তিনটি সার বিশেষ গুরুত্বপূর্ণ। ফসফেট, ইউরিয়া এবং পটাশ, এই তিনটি সার যে কোনো গাছের ক্ষেত্রেই অবশ্যই বিশেষ গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় সার। তাই এক্ষেত্রেও কোনো রকম ব্যতিক্রম নয়, অবশ্যই এই তিনটি সারই সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ধান চাষের জন্য। তো সেটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু কী পরিমাণ সার আমরা ব্যবহার করলে ধান চাষে ভালো ফলন পেতে পারি সেইটাই হচ্ছে মূল বিষয়। তো কৃষক বন্ধু, ধান চাষের জন্য আমরা এই তিনটি সার যে ব্যবহার করব তার সাথে সাথে আমরা আরও বিশেষ কিছু অনুখাদ্য ব্যবহার করব যেগুলো ধান চাষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সেই অনুখাদ্যগুলো আমরা অবশ্যই যদি ব্যবহার করি তাহলে ধানের একটা ভালো ফলন এবং তার সাথে সাথে ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ধান চাষে পোকার আক্রমণ বা ছত্রাকের আক্রমণও অনেকটাই তুলনামূলকভাবে কমানো যাবে। তো এর জন্য আপনাকে অবশ্যই এই সারগুলো নিয়মিত বা সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে। তো কৃষক বন্ধু, মূলত ফসফেট এবং পটাশ সার আমরা ধান চাষে জমি তৈরি করার সময় ব্যবহার করব, কারণ মাটিতে সঠিক পরিমাণে সার মিশ্রিত না হলে সঠিক কার্যকারিতা সেই সারের দেখা যায় না। বিশেষ করে ফসফেট সার মাটিতে চলমান সার একেবারেই নয়, অর্থাৎ অন্যান্য সারগুলো ব্যবহার করলে জলের সাথে মিশে গিয়ে মাটির নিচে পৌঁছে যায়, কিন্তু ফসফেট সার তেমনভাবে পৌঁছায় না, যেখানে পড়ে থাকে সেখানেই পড়ে থাকে, কোনো রকম বিস্তার লাভ করে না। তাই ফসফেট সার অবশ্যই জমি তৈরির আগেই আমাদের ব্যবহার করা বিশেষ প্রয়োজনীয়। তো অবশ্যই জমির শেষ চাষের আগে আমরা সারগুলো ব্যবহার করার চেষ্টা করব। আপনি যদি ফসফেট, ইউরিয়া এবং পটাশ তিনটি আলাদা আলাদা সার ব্যবহার করতে চান তাহলে আপনাকে জমি তৈরির আগে ফসফেট এবং পটাশ এই দুটি সার ব্যবহার করতে হবে এবং পরবর্তী সময়ে আমরা ইউরিয়া ব্যবহার করব। আর যদি আপনি এনপিকে হিসেবে দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা ডিএপি সার ব্যবহার করেন তাহলেও অবশ্যই আপনি ডিএপি অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ যেটাই ব্যবহার করুন, মূল চাষের অর্থাৎ শেষ চাষের আগেই আপনাকে জমিতে প্রয়োগ করতে হবে। এবং এই সারগুলোর সাথে সাথে আপনাকে যে বিশেষ অনুখাদ্য দুটো ধান চাষের জন্য বিশেষভাবে প্রয়োজনীয় সেই অনুখাদ্য দুটো আপনাকে ব্যবহার করতে হবে। অবশ্যই সেই অনুখাদ্যের মধ্যে প্রথমেই রয়েছে জিঙ্ক এবং দ্বিতীয়ত রয়েছে ফেরাস। এই জিঙ্ক সালফেট এবং ফেরাস সালফেট ধান চাষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ধানের চেহারা বৃদ্ধি করবে, ধানকে সবুজ সতেজভাবে রাখবে এবং ধানের বৃদ্ধি তুলনামূলকভাবে অনেকটাই বাড়িয়ে তুলবে। তাই জিঙ্ক সালফেট এবং ফেরাস সালফেট আপনার জমিতে প্রয়োগ করা বিশেষ প্রয়োজনীয়। কিন্তু আপনি যদি ফসফেট বা ডিএপি অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ, মূল কথা হচ্ছে ফসফেটযুক্ত সার ব্যবহার করেন, তাহলে কিন্তু জিঙ্ক সালফেট বা ফেরাস সালফেট কোনোটাই আপনার এই সারগুলোর সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যাবে না। অর্থাৎ ফসফেট এবং জিঙ্ক সালফেট বা ফেরাস সালফেট ফসফেট সারের সঙ্গে বিক্রিয়া ঘটায় এবং ফসলের ক্ষতি করে থাকে। তাই এই দুটো সার একসঙ্গে কখনোই মেশানো যাবে না। তো এই সারগুলো আপনি যদি ব্যবহার করতে চান তাহলে কিভাবে ব্যবহার করবেন অবশ্যই সমস্ত বিষয়ে আপনাকে জানাবো। তার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর কৃষক বন্ধু, আপনি যদি সত্যি চাষবাসের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমার এই চ্যানেলটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ উপকারী একটি চ্যানেল। তাই আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি অবশ্যই প্রত্যেক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। এবারে কৃষক বন্ধু, ধান চাষের জন্য যখন আমরা জমি তৈরি করব তখন আমরা যদি সার ব্যবহার করি তাহলে কী সার কী পরিমাণ ব্যবহার করব যা আমাদের ধান চাষে ফলন বৃদ্ধিতে এবং অন্যান্য সমস্যার সমাধান করতে বিশেষ ভূমিকা পালন করবে, সেই বিষয়ে চিন্তাভাবনা করেই আমরা সার ব্যবহার করব। তো প্রথমেই আপনাকে জানাবো যে ধান চাষে সার প্রয়োগ অবশ্যই মাটির উপর ভিত্তি করে এবং ধানের জাতের উপর ভিত্তি করেই কিন্তু সঠিক পরিমাপ করা হয়। অর্থাৎ আপনি কী পরিমাণ সার ব্যবহার করবেন সেটি অবশ্যই আপনার মাটির উর্বরতা এবং আপনার ধানের কোন জাতের বীজ আপনি লাগাতে যাচ্ছেন সেটার উপর ভিত্তি করেই সারের বিভিন্ন রকম ডোজ আপনাকে নিতে হবে। তো মূলত আমি আজকে এই ভিডিওতে একটি অ্যাভারেজ সারের ডোজ বলবো, যেটি আপনি যে কোনো ধরনের জমিতে এবং যে কোনো ধরনের জাতের ধান চাষ করার জন্য এই ডোজটি আপনি ব্যবহার করলে ভালো একটা ফলন নিতে পারবেন। তো ধান চাষের জন্য মূলত সবথেকে উপযোগী হচ্ছে এঁটেল মাটি বা দোআঁশ মাটি। এই দুই ধরনের মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি থাকে, তাই এই দুই ধরনের মাটিতে ধানের ফলন সবথেকে বেশি দেখা যায়। তো এই ধরনের মাটির জন্য আপনি যদি ধান চাষ করতে যাচ্ছেন তাহলে আপনি ডিএপি সার অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ সার অথবা ফসফেট এবং পটাশ সার ব্যবহার করবেন। তাহলে প্রথমেই বলবো ধান চাষের জন্য সবথেকে সুবিধাজনক সার হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার। এই দশ ছাব্বিশ ছাব্বিশ সার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ধানের অন্যান্য যে কোনো ধরনের সারের প্রয়োগ আপনি সঠিক মাত্রায় করতে সুবিধা পাবেন। তো দশ ছাব্বিশ ছাব্বিশ সার যদি আপনি ব্যবহার করেন তাহলে কি পরিমাণ ব্যবহার করবেন? তেত্রিশ শতকের বিঘায় আপনি যদি দশ ছাব্বিশ ছাব্বিশ সার ব্যবহার করেন তাহলে অবশ্যই পনেরো থেকে আঠারো কেজি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এই পনেরো থেকে আঠারো কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ সার ব্যবহার আপনাকে করতে হবে এবং তার সাথে সাথে আপনাকে আপনার আর কোনো সার নেওয়ার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ সার ব্যবহার করলেই আপনি সেই জমির থেকে ভালো ফলন নিতে পারবেন। কারণ দশ ছাব্বিশ ছাব্বিশ এই এনপিকে সারের মধ্যেই রয়েছে ইউরিয়া দশ পার্সেন্ট এবং ছাব্বিশ পার্সেন্ট ফসফেট এবং তার সাথে রয়েছে ছাব্বিশ পার্সেন্ট পটাশ। তাই ফসফেটের পরিমাণ ছাব্বিশ পার্সেন্ট এবং পটাশের পরিমাণ ছাব্বিশ পার্সেন্ট থাকার জন্য এক্ষেত্রে আর কোনো রকম অন্যান্য সার মিশ্রণ করার প্রয়োজন পড়ে না। তো এই সারের পরিবর্তে আপনি যদি এবারে ডিএপি সার নিতে যান তাহলে কী পরিমাণ ব্যবহার করবেন? আপনি যদি ডিএপি সার ব্যবহার করেন তাহলে আপনাকে ডিএপি নিতে হবে প্রতি তেত্রিশ শতকের বিঘের জন্য বারো থেকে পনেরো কেজি। অর্থাৎ আপনার যদি জমির উর্বর ক্ষমতা বেশি থাকে তাহলে আপনি বারো কেজি এবং উর্বর ক্ষমতা কম থাকলে তাহলে আপনাকে পনেরো কেজি পর্যন্ত নিতে হতে পারে। এবং এর সাথে সাথে অর্থাৎ এই ডিএপি সার ব্যবহার করলে আপনাকে এর সাথে নিতে হবে পটাশ সার, কারণ ডিএপির মধ্যে শুধুমাত্র ইউরিয়া আঠারো পার্সেন্ট এবং ফসফেট থাকে ছেচল্লিশ পার্সেন্ট। এই আঠারো ছেচল্লিশ পার্সেন্ট থাকার জন্য এখানে পটাশ কোনো রকমভাবেই থাকে না, অর্থাৎ জিরো পার্সেন্ট বলা যায়। তো এই পটাশ না থাকার জন্য আপনাকে পাঁচ থেকে সাত কেজি প্রতি তেত্রিশ শতকের বিঘায় আপনাকে পটাশ সার মিশ্রণ করতে হবে। তবে কৃষক বন্ধু, আপনি যদি এর আগে আপনার ধানের জমিতে আলু চাষ করে থাকেন তাহলে সেই জমিতে আপনি অবশ্যই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সারটি ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে ডিএপি সার ব্যবহার করলে অনেক সময় ধানের চেহারা অতিরিক্ত হারে বৃদ্ধি পায় এবং পোকার আক্রমণ বা অন্যান্য সমস্যা একটু বেশি দেখা যায়। তাই দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে পটাশ থাকার জন্য এই জমিতে দশ ছাব্বিশ ছাব্বিশ সার ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। তো কৃষক বন্ধু, এবারে আপনি যদি এই দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা ডিএপি যে কোনো একটি সার বেছে নিলেন, তার সাথে সাথে আপনাকে অবশ্যই সেই জমিতে কিছু পরিমাণ হলেও গোবর সার বা জৈব সার অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি সার ব্যবহার করতে হবে এবং তার সাথে সাথে আপনি অবশ্যই জমি চাষ দিয়ে পাঁচ থেকে সাত দিন ফেলে রাখবেন, যাতে জমিতে যে আগাছাগুলো থাকে সেগুলো সম্পূর্ণভাবে ডিকম্পোজ হয়ে পচে নষ্ট হয়ে যায়। এবং তার সাথে সাথে আপনি অবশ্যই কিছু পরিমাণ গোবর সার বা জৈব সার অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তবে আপনি যদি আলুর জমিতে ধান চাষ করতে যাচ্ছেন তাহলে আপনার জমিতে যথেষ্ট পরিমাণে সারের মাত্রা রয়েছে, আপনি গোবর সার বা জৈব সার খুব কম পরিমাণে ব্যবহার করলেও ভালো চেহারা আপনার ধানের জমিতে লক্ষ্য করতে পারবেন।
তবে কৃষক বন্ধু, আপনি যদি ট্র্যাক্টর দিয়ে আপনার ধানের জমি চাষ করতে চান তাহলে অবশ্যই শেষ চাষের পর আপনি আপনার জমিতে সার ছিটিয়ে দেবেন। শেষ চাষের আগে যদি আপনি জমিতে ছিটিয়ে দেন তা তাহলে অনেক সময় কাদামাটিতে সারগুলো অনেকটা নিচে চলে যায় এবং সেই সারগুলোকে গাছ অতি সহজেই সংগ্রহ করতে পারে না। তাই অবশ্যই ট্রাক্টরে চাষ দিলে শেষ চাষের পর আপনি চারা রোপণের আগে সারগুলো ছিটিয়ে দিয়ে তারপরেই আপনার ধানের চারাগুলো আপনি রোপণ করবেন।
তো কৃষক বন্ধু, এখানে আমি ইউরিয়া সারের পরিমাণ একেবারেই বললাম না। আপনি হয়তো ভাবছেন যে ইউরিয়া সার আমি কখন ব্যবহার করব। আমি অবশ্যই ইউরিয়া সার পরবর্তী সময় ব্যবহার করব, কারণ ধানের জমিতে ইউরিয়া সার একসঙ্গে ব্যবহার করা যায় না। আপনি অবশ্যই ধানের জমিতে দুই থেকে তিনটি কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করবেন, যথেষ্ট ভালো চেহারা এবং ভালো ফলন পাবেন। তো এর সাথে সাথে আপনি জিঙ্ক সালফেট এবং ফেরাস সালফেট এখনও ব্যবহার করেননি, তাহলে এগুলো কিভাবে ব্যবহার করবেন এবং পরবর্তী সময় পোকার আক্রমণ যাতে না হয় তার জন্য কোন কোন মেডিসিন কোন সময় কিভাবে ব্যবহার করবেন, সমস্ত বিষয়ে আমার এই ভিডিওতে আলোচনা করা সম্ভব হচ্ছে না। পরবর্তী ভিডিওতে আলোচনা করব প্রত্যেকটি বিষয়। তাই আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আর একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। তাই অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে কিছু জানার থাকলে লিখতে ভুলবেন না এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।